পানি আসে, ওই তেঁতুলটা আপনার সামনে ঝুলাইলে আপনার জিভে পানি চলে আসে, এইটা আপনার কাছে বৈজ্ঞানিক মনে হয়। আর একজন আল্লাহওয়ালার কাছে গেলে দিল চেঞ্জ হইয়া চোখ দিয়ে পানি আসবে, এইটা আপনার কাছে অবৈজ্ঞানিক মনে হয়। আসলে শয়তান আপনাকে ধোকা দিয়া আলেম থেকে আল্লাহওয়ালা থেকে বিচ্ছিন্ন করতে চায়। এই জন্য গুনাহ থেকে বাঁচতে হইলে আলেমদের সাথে, নেককার আল্লাহওয়ালাদের সাথে চলতে হবে। গুনাহ থেকে বাঁচতে চাইলে দুষ্ট বন্ধু থেকে নিজেকে আলাদা করতে হবে। গুনাহ থেকে বাঁচতে চাও কিন্তু বন্ধু দুষ্ট গুনারে ছাড়ো না, ও দোস্ত তুমি চাইলে তখন তুমি গুনাহ ছাড়তে পারবে না। গুনাহ ছাড়ার 2 নম্বর সহজ রাস্তা বললাম, নেককার ইমানদার আল্লাহওয়ালা বিশেষ করে আলেমদের কাছে বেশি বেশি আসা যাওয়া করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমার খুব কষ্ট হইতেছে, আল্লাহ জানে। আমার আগে যারা কথা বলছেন ওনারা তো খুব স্ট্রং জোয়ান মানুষ, আমি তো দুর্বল। এই সিস্টেমটা ওরা কিভাবে করছে। তারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর হাবিবকে আল্লাহ ডেকে বলছেন, হাবিব, অপরাধীদের সামনে যখন আমলনামা পেশ করা হবে না, আপনি দেখবেন তখন অপরাধীরা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, চিৎকার করতে থাকবে, চিৎকার করতে থাকবে। কি বলে? মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরা ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা? আমার একটা ছোট গুনাহও ছোটে নাই, একটা বড় গুনাহও ছোটে নাই, এখন আমি কি করব? এই আমলনামা হাতে পাইয়েই দিবে বান্দা চিৎকার। কি বলবে? সূরা হাক্কার মধ্যে পড়ে দেখেন আল্লাহ কি বলেছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আমলনামা পাইয়াই চিৎকার করবে আর বলবে, আরে এই আমলনামা যদি আমারে না দেওয়া হইতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, এখন আমি জানি না আমার পরিণতি কি হবে, হিসাব কি হবে। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। আহ, মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হয়ে যাইত, এ পর্যন্ত যদি আমাকে আসা না লাগতো। ও দুনিয়ার টাকাওয়ালা, আজকে তো কিছু হইলে টাকা দিয়ে বিচার পাল্টাওয়ালা, সেদিন কিন্তু ঠিকই চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, মা আগনা আন্নি মালিয়া, আমার মাল তো আমার বাঁচাইতে পারতেছে না, বাঁচাইতে পারে নাই। আজকের ক্ষমতার দাপট দিয়া বিচার পাল্টা, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও তো শেষ, এখন আমার উপায় কি হবে?
তখন আল্লাহ তাআলা আযাবের ফেরেশতাদেরকে হুকুম করবেন, আর চিৎকার চেঁচামেচি বন্ধ কর। যখন চিৎকার করার দরকার ছিল, জায়গা ছিল দুনিয়া, তখন হাসাহাসি করেছে, অযথা সময় নষ্ট করেছে, গুনাহ করেছে। এখন চিৎকার করে কোনো লাভ নাই। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, এগুলার ধর, বেরি পড়া, তাইলে হাসরাইনা জাহান্নামে ফেলা। বলে কেমনে পেঁচাবে? আল্লাহ বলতেছেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরাআন ফাসলুকু, 70 গজ লম্বা শেকল দিয়া পেঁচায় টাইনা যে নিবে। হযরত ইবনে আব্বাস আয়াতের ব্যাখ্যায় বলেন, শেকল দিয়া কেমনে পেঁচাবে জানো? শেকলের মাথাটা নাকের ছিদ্র দিয়া ঢুকায়া পায়খানার রাস্তা দিয়ে, নাকের ছিদ্র দিয়া ঢুকায়া পায়খানার রাস্তা দিয়া বের কইরা টাইনা পেঁচায়া হেসড়াইয়া নিয়া জাহান্নামে ফেলাইয়া দেয়।